৭১ সালে বঙ্গ বল্টু সবার সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে। ২০২৪ সালে এসে ঠিক সেম এই নাহিদ বলেন, তারপরে যে মাহফুজ আলম বলেন, আরও কয়েকটা আছে, চার পাঁচটার মতন আছে, এরা প্রতিটা দলকেই ডিলিট করে দিয়েছে এখান থেকে, আন্দোলন থেকে, যে তারা কোনো আন্দোলনের কোনো কিছুই না, সব কিছু তারা, সব তারা করেছে। তাহলে এত লোক কোথা থেকে আসলো? তোমরা কি পয়দা করছিলা এত লোক? এত লোক কোথায় পাইলা? তোমরা এখন ক্রেডিট নিজেরা দাবি করতেছো, আর কেউ এগুলার পক্ষে ছিল না। আমি তখন থেকেই বলছি যে এই ছাত্র জনতার যে অভ্যুত্থানে যে শেখ হাসিনা পালাইছে, তোমরা একটা বড় ভুল করেছো এনসিপি নামের একটা পার্টি করে। সবচেয়ে বড় ভুল তোমাদের এটা। তোমরা ততদিন ভালো ছিলা বিএনপির কাছে, যতদিন তোমরা রাজনৈতিক কোনো দল তৈরি করতে চাও নাই বা তৈরি করো নাই। যখন তোমরা এনসিপি নামের এই দলটাকে বানাইলা, নাম দিলে একটা রাজনৈতিক দল বানাইলা, তখন থেকেই তোমাদেরকে বিএনপি দুই চোখে দেখতে পারে না। এর বাস্তব প্রমাণ একটা দেই। তোমরা যখন এই গোপালগঞ্জ গিয়েছিলা মিটিংয়ে, তখন কিন্তু তোমাদেরকে যেই ধাওয়া দিয়ে দেওয়া হয়েছে, এটার বিরুদ্ধে একমাত্র কথা বলে জামাত কথা বলছে, ইসলামিক ছাত্র শিবির কথা বলছে যে ওইখানের যারা যারা আছো তাদেরকে একটু প্রোটেকশন দাও। কিন্তু বিএনপির লোক কিন্তু বিভিন্ন জায়গায় যে শুনলাম তারা কিন্তু খুব খুশি। আওয়ামী লীগের বিএনপি এক জায়গায় বসে বসে তারা হাসতে হাসতে এই কথাগুলো তাদের কাছে বলতেছে যে দুই চারজন লোক লইয়া গোপালগঞ্জ দখল করতে গেছে গা। এই কথা কিন্তু ইসলামিক কোনো দল বলে নাই। বললে ছাত্র দলের লোক, তারপরে যে ইশরাক পাগল হয়ে গেছে মেয়রের জন্য, এই লোকরাই বলছে। আমি মনে করি সময় থাকতে আপনারা ভালো হয়ে যান, সময় থাকতে যে ভুলগুলা মানুষের কাছে ক্ষমা চেয়ে, এদেশের যতগুলা রাজনৈতিক দল আছে তাদের কাছে ক্ষমা চেয়ে যে না, এই বৈষম্য বিরোধীর ক্রেডিট আমরা একা নয়, এদেশের সকল জনগণের, প্রবাসীদের, বাংলাদেশের যারা যারা এটার সাথে জড়িত ছিল এটার ক্রেডিট সবার। দেখেন যাদেরকে হত্যা করা হয়েছে এই ২৪ সালে জুলাই এবং আগস্ট মাসে, এই হত্যা করার পর থেকে দেখবেন তারা রাজনৈতিক পার্টি খোলার আগে এই শহীদের পরিবারদের খবর রাখছে, তারপর আপনার যারা আহত আছে তাদের পরিবারদের খবর রাখছে। কিন্তু দেখেন তারা এনসিপি নামের পার্টি খোলার পর থেকেই কোনো একজন শহীদ পরিবারকে দেখতে যায় না, কোনো একজন এই যারা এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদেরকেও দেখতে যায় না, কারণ তাদের রাজনৈতিক ফয়দা হাসিল হয়ে গেছে। দেখেন যে বৈষম্যের জন্য এই ২৪-এর যেই অভ্যুত্থানটা, এটা কি জন্য ছিল? বৈষম্যের কারণে। এখন দেখবেন এনসিপির অনেক নেতারা, তারপর ওই যে ওটাকে কি নাম দিয়েছিল জানি, ও বৈষম্য বিরোধী সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সমন্বয়করা দেখেন যারা ধান্দাবাজ, সমন্বয়করা ধান্দাবাজ কেমনে দেখেন, তারা অধিকাংশ মানুষই চান্দাবাজির সাথে, ধান্দাবাজির সাথে জড়িত হয়ে গেছেন, টেন্ডারবাজির সাথে জড়িত হয়ে গেছেন। এখন দেখেন ক্রেডিটগুলা নিজেরা নিচ্ছে কি করে। ইসলামিক ছাত্র শিবির এটার সাথে সরাসরি জড়িত ছিল, কিন্তু তারা অস্বীকার করেছে। যেমন আমাদের ভাই সাদিক কায়েমকেই তারা অস্বীকার করেছেন, তিনি জুলাই যোদ্ধার কোনো সমন্বয়ক না। তিনি কি বলেছে আমি সমন্বয়ক বা আমি সমন্বয়ক হতে চাই, এটা কি বলেছে? এটা যদি চাইতো তিনি প্রথম থেকেই কোনো এই উপদেষ্টার ভিতরে তিনি ঢুকতে পারতো ইচ্ছে করলেই, কিন্তু তিনি ঢুকলো না কেন? তিনি তো এই ক্রেডিটের জন্য চায় না যে আমি ওইখানে গেলে হয়তো আমার ভিতরে অহংকার ঢুকে যেতে পারে, এই কারণে তো সে যায় নাই। কিন্তু তোমরা যারা যারা গেছো তাদের ভিতরে অহংকারটা কি দেখো, অহংকারই পতনের মূল। তোমাদেরও পতন হবে অতি শীঘ্রই। কারণ কি জানো, তোমরা যে রাজনৈতিক দলটা খুলছো এটা খোলাটা তোমাদের জন্য হারাম ছিল, নাজায়েজ ছিল। কারণ তোমরা এটা খুলছো না জানি তোমাদের বিপদ ডেকে আনছো। আগাম বার্তা দিয়ে রাখলাম, তোমাদের বিপদ ডেকে আনতে। তোমরা যদি যেভাবে আছো সেভাবেই থাকতা, তাহলে এদেশের জনগণের কাছেও তোমরা একটা বীর উত্তমের একটা জায়গায় থাকতে পারতা, সেটা হারাইছো। দ্বিতীয়ত মানুষের কাছে শত্রু হইছো, বিশেষ করে বিএনপির কাছে তোমরা বড় শত্রু হইছো। কিছু কিছু বিএনপির লোক আর আওয়ামী লীগের লোক বৈশা বৈশা এই গল্প করে যে বিএনপি ক্ষমতায় আসতে পারলে এই সমন্বয়ক যে কয়টা আছে এই কয়টারে ইচ্ছা মতো পিটাইব, ইচ্ছা মতো পিটাইমু। এখন ক্ষমতা তারা, এই জন্য তাদেরকে আমরা কিছু বলি না, কিন্তু একবার ক্ষমতা যায় লোক এদের একজনকেও বাঁচতে দেব না, যেই পরিমাণ জ্বালাইতেছে আম করে। এটা মনে রাখেন, ইতিহাস আপনাদের জন্য নতুন করে আবার লেখা হবে। যেহেতু আপনারা এখনই ইতিহাসকে বিকৃত করতেছেন শুধু ক্ষমতার জন্য, আর ৫ তারিখে যেই ঘটনা করছেন ওইটা তো আর বলতেই নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।